প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার আতাইকুলা পেঁয়াজের হাট থেকে আজকে আপনাদের জানিয়ে দেবো সর্বশেষ পরিস্থিতি কি। আপনারা সাথে থাকুন। আমরা এক বড় ভাইয়ের সাথে কথা বলি একটু, আছে বাজার সর্বশেষ পরিস্থিতি কি। বড় ভাই, দেশি পেঁয়াজ এটা কেমন দাম বলছে দাদা ভাই আপনাকে?
হ্যাঁ দেশি। 3800, 3850।
এটা কত মন নিয়ে আসছেন আজকে?
আড়াই মন নিয়ে আসছে আজকে।
2.5 মন।
হ্যাঁ,
গত সপ্তাহে কেমন দাম ছিল এটা বা এই বাজারটা?
গত সপ্তাহে তো আমি হাটে আসছিলাম না ভাই, গত সপ্তাহের বাজার ওই তো 3900, 4000 এরকম।
এমনি শুনছেন তো? তাহলে কি বাজারটা 1-2 সপ্তাহ এমনই যাচ্ছে, কম বেশি নাই, এই বাজারে যাচ্ছে।
হ্যাঁ এরকমই যাচ্ছে, কম বেশি নাই, এই বাজারেই যাচ্ছে।
আসলে কি বাইরের পেঁয়াজ আসার কারণে কি বাজারটা একটু নিম্ন হয়ে নিম্নমুখী
হ্যাঁ, বাইরের পেঁয়াজ আসলে বাজারটা একটু কমে যায় আর কি আমাদের।
কমে যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি কাকা, এটা কি পেঁয়াজ?
মাজলা।
মাজলা। মাজলা মাজলা কেমন দাম বলছে?
এ 4200, 4500।
42। এটা কি লাগা? এটা কদম লাগানো পেঁয়াজ 4200 বলছে।
কদম লাগা,
কত হলে ছেড়ে দিবেন?
45 হলে ছাড়ে দেবো।
প্রিয় দর্শক, এটি কদম পেঁয়াজ আপনি দেখা একটু আর মনে হয় 1 মাস পর বা 15 দিন পরে লাগানো শুরু হবে, এটা না?
হ্যাঁ,
লাগানো শুরু। বড় ভাই, কিংস পেঁয়াজ কেমন দাম বলছেন ভাই?
3900।
39, মাশাআল্লাহ ভালো। এর সাথে বড় সাইজ আছে না ভাই আপনাদের?
বড় ছিল, এইগুলাই লাস্ট।
লাস্ট সাইজ 39 বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
4000, 4100।
ভালো আছেন। 4041 হলে ছেড়ে দিবেন। ভাই, এক সপ্তাহ তুলনায় কেমন এই দাম যাচ্ছে এটা?
হ্যাঁ, এরকমই 3900, 4800,
এক সপ্তাহ তুলনায় কি বাজার এই 38, 39, 4000, তার উপরে আর যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
চুয়াডাঙ্গাতে।
চোরাডাঙ্গা। আচ্ছা, এই পাশে তো আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আপনারা সাথে থাকুন, আমি আর একটু কথা বলি। বিক্রি করে দিচ্ছেন? কত বিক্রি করলেন দাদা ভাই?
3900,
3900। ভালোটা ভালো মনে হয় আপনার পেঁয়াজটা। গত সপ্তাহে কেমন বিক্রি করছিলেন?
3850।
3850। 50 টাকা আজকে বেশি একটু বাজারটা। আর পচা পেঁয়াজ এখন আছে?
85 করে খারাপ হয়েছে।
কত পেঁয়াজ, কতটুকু নিয়ে আসছেন বড় পেঁয়াজ?
100 কেজি।
100 কেজি। আচ্ছা, ধন্যবাদ। আপনি বিক্রি করছেন আবার করেন নাই? কেমন দাম বলছে?
3800, 3850।
38, 3850। আসলে আপনার প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি সর্বশেষ আতাইকুলার হাটের পরিস্থিতি কেমন যাচ্ছে। আমার এই কাকা আসছে, বড় পেঁয়াজ, দেশি পেঁয়াজ কাকা না কাকা? কত দাম বলছে এটা?
ভাই পিসটা দেন।
ভালো আছেন ভাই?
আরে 50 টাকা পিস না, আপনার
আসলে ব্যাপারী ভাই পেঁয়াজ কিনছে, কত বলছেন
মানুষের বিল আমি কিনে, আপনার বিল আমি দেবো।
দাদা ভাই?
ওরা চলবে না। 3950টা দাম দিচ্ছে, আর একটা চুরি আর ওই 50টা।
দাদা ভাই
আপনার পিস আমি নিয়ে যাবো জোর হঠাৎ।
কত দিয়ে কিনলেন লাস্টে?
3950 টাকা দেন।
3950। যাক মাশাআল্লাহ।
এবারে টানলে মারেন। ওটা 3900 টাকা দাম বলেন। 900 টাকা দেওয়া।
ওরে বাবা,
আপনি পাগল না বলেন তো পিস। আমার কাছে শেয়ানা বড় ব্যাপারে কেউ হয় না এখনো। টিয়া দিয়ে পিস কিনি সব 50 লস দিলে 1 লাখ টাকা কামাইলে সারা।
হ্যাঁ আসলে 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 আমরা গুটি পেঁয়াজে শুনবো দাদা ভাই, গুটি পেঁয়াজে আছে বাজার কেমন?
এ 5300 400 এরকম দাম করছে।
5300-400। আপনি কত হলে ছেড়ে দিবেন আজকে বলছেন?
আমি 600 হলে ছাড়ি দেবো।
600। বাজার কি আজকে আছে?
আছে আছে, একবার বেতন এর উপরে আর কোনো বেতন নাই।
আছে না? মাশাআল্লাহ। ছোট পেঁয়াজ তো আপনার, তাই না? একদম মাশাআল্লাহ ভালো বেসন। 5300 বলছে আপনাকে। বড় ভাইটা কত বলতেছে?
এই 5200 300 এরকম এরকম।
5200 300। আজকে কিন্তু চাহিদা আছে একটু?
হ্যাঁ, চাহিদা আছে।
চাহিদা আছে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই তো হলো আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি। আপনাদের হাটে বাজার কি পরিস্থিতি একটু জানিয়ে দিবেন। আমরা আজকের মতো পাবনা আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি আপনি জানিয়ে দিলাম। আজকের মতো আমরা এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।